প্রকৃতির সৌন্দর্য আর ইতিহাসের গন্ধে মড়ানো এক ঐতিহ্যবাহী শহর মুর্শিদাবাদ, আর তারই প্রাণকেন্দ্র লালবাগ, এক ঐতিহাসিক রত্ন। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এই লালবাগ শহরের বুকে, যেখানে ইতিহাস বয়ে চলেছে গঙ্গার ঢেউয়ের মতো। চলুন ঘুরে দেখি নবাবদের গৌরব, মসজিদ মিনার আর সৌন্দর্যে এক অপূর্বের মিলবন্ধন। ঠিক ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম লালবাগের উদ্দেশ্যে। পথের দুধারে সবুজ গাছপালা, পাখির কিচিরমিচির, যেন প্রকৃতি নিজেই ডাকে মুর্শিদাবাদের পথে। লালবাগে পৌঁছাতেই চোখে পড়ল সেই প্রাচীন স্থাপত্য, যা পুরনো রাজবাড়ি, কাটরা মসজিদ এবং আমাদের গন্তব্য হাজারদুয়ারি। চলুন আজকে আমরা প্রথম যে কাটরা মসজিদ আমাদের চোখের সামনে পড়েছে তা দেখে নিই এবং তার সম্বন্ধে কিছু বিস্তারিত গাইডের কাছ থেকে জেনে নিই এবং জানতে জানতে আমরা পরবর্তী স্টেপগুলি আস্তে আস্তে পার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি একটুও ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন এবং আপনার ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন। তো হ্যালো বন্ধুরা, এখন আমি লালবাগের ঐতিহ্যবাহী যে কাটরা মসজিদ তার সামনে। আমরা গাইডের কাছে আস্তে আস্তে এগিয়ে যাব এবং গাইডের কাছ থেকে জেনে নেব কাটরা মসজিদ সম্বন্ধে বিস্তারিত। চলুন তাহলে আপনি আমি সকলে মিলেই একসঙ্গে জেনে নিই গাইডের কাছে সম্পূর্ণ তথ্য।
আর নবাব পিরিয়ডে মন্দির এবং মসজিদে ঢুকতে গেলে মাথা নত করে সেলাম করে ভক্তিভাবে ঢুকতে হতো। এই প্রবেশদ্বারগুলো কিন্তু সব সেভাবে করা। ঢুকার সময় আমাদেরকে মসজিদকে সেলাম দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। দেখুন, এটাই হচ্ছে মেন মসজিদ, যার নামে জেলার নাম মুর্শিদাবাদ। বাংলা, বিহার, উড়িষ্যা প্রথম উনি এই মসজিদ বানিয়েছিলেন সতেরোশো তেইশ থেকে চব্বিশ সালের মধ্যে। আর সরাসরি তাকালে আমরা সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ির উপরে উঠলে দেখা যাবে দু হাজার আসন আছে। দু হাজার আসনের লোক একসাথে বসে নমাজ কোরআন শরীফ পাঠ করতেন, যে তখন নমাজ জন্য এটা এসে গেছে। আসুন, সব থেকে পুরনো হচ্ছে কাটরা মসজিদ। এখান থেকে নবাব শুরু, নবাব ইতিহাস শুরু। যেটা আট বছর পরে হাজারদুয়ারি তার নকল হাজারদুয়ারি দাঁড়িয়েছে।
ফাঁকি রাখতে পারলে।
আর নিচে যে গোয়াটা দেখছেন, এটা কিন্তু গোয়া নয়, এটা ভেন্টিলেটর উপরে কাজ করতো আলো বাতাস পাস করার জন্য। আমরা যেরকম ঘরের উপরে রাখি, এটা নিচে রেখেছে, কারণ চারটে পিলারের উপরে মসজিদটা দাঁড় করানো ছিল। নবাব পিলার এতটা উঁচু ছিল, একদিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে বেরাতে পারবেন। এখন পারবেন না, কারণ সে আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পতে মসজিদটা বসে এটাকে সিজ করে দেওয়া হয়। আর নিচে তাকিয়ে দেখুন, চার কোনা করে খোপ খোপ গুলো দেখতে পাচ্ছেন। তখনকার সময় এগুলো এক একটা আসন, এরকম দু হাজার এখানে আসন আছে, দু হাজার লোক এখানে একসাথে বসে নমাজ কোরআন শরীফ পাঠ করতেন।
আর এটা হচ্ছে মেন মসজিদ, এরকম টোটাল পাঁচটি গেটে যে ঢোকার। উপরের দিকে তাকালে দুপাশে দুটো বড় বড় গম্বুজ দেখতে পাচ্ছেন, এরকম চার পাঁচটা গম্বুজ ছিল। সেই ভূমিকম্পতে মিডিলে তিনটি গম্বুজ ভেঙে যায়। দুপাশে তাকালে ভাঙা ঘরগুলো দেখতে পাচ্ছেন। টোটাল এই গম্বুজের মতো সারিবদ্ধভাবে সে মুসাফিরখানা ছিল, থাকার ব্যবস্থা। সেই আঠারোশো সাতান্ন ভূমিকম্পতে সব ঘরগুলো ভেঙে যায়। যার নামে জেলার নাম মুর্শিদাবাদ, বাংলা বিহার উড়িষ্যা প্রথম নাম মুর্শিদ কুলি খাঁ, তারই এখানে কবর রয়েছে। আঠারোটা নবাবের মধ্যে প্রথম নবাব উনি, তারই এখানে কবর আছে। আর এটাই ছিল নবাব কোর্টের মেন গেট। কারণ কি ভারতবর্ষে কিংবা ওয়ার্ল্ডে যত মসজিদ আছে সবই কিন্তু পশ্চিম দিকে মুখ করা, পশ্চিম দিকে বসে নামাজ পড়তে হয়। যেহেতু আমরা মসজিদের পেছন দিক দিয়ে প্রবেশ করেছেন, ওর জন্য নবাব মুর্শিদ কুলির আর কবরের পেছন দিক দিয়ে হেঁটে যেতে হবে। আর এটাই যখন নবাব কোর্টের মেন গেট ছিল, ওনার কবরের উপর হেঁটেছে কিন্তু আমাদের মসজিদের ভিতরে প্রবেশ করতে হতো। ওনার মতেই কিন্তু ওনার এই কবর করা হয়েছে। কবরে কেউ পয়সা মশা কেউ কিছু ফেলবেন না। আমাদের পায়ের নিচে রয়েছে নবাব মুর্শিদ কুলি খাঁর কবর। আগে কিন্তু এটা নেট টাইপের ছিল, জালি টাইপের। মানুষ ওনার কবরের উপর হেঁটে যেত, তাদের পায়ের তুলনায় বুকের উপরে পড়তো, সেভাবেই করা ছিল। দুর্ঘটনায় সিল করে দেওয়া হয়, পরে চোদ্দটা সিঁড়ি নিচে নেমে গেলে কবরের রাস্তাটা খুলে দেওয়া হয়। ঢোকার পথে দুটো মিনার দেখলাম বড় বড়, চারটি ছিল, দুটি ভেঙে যায়। দুপাশে দু কর্নারে তাকলে দেখতে পাবো মিনার দুটো ভেঙে আছে। এটাই হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁর কবর, যার নামে সাইড দেবেন। এটাই হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁর কবর, যার নামে জেলার নাম মুর্শিদাবাদ, বাংলা বিহার উড়িষ্যা প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ, আঠারোটা নবাবের প্রথম নবাব, তারই কবর দেখছেন। এনার মেয়েরও কিন্তু একইভাবে সেম ভাবে কবর আছে, ওটা পাবেন হাজারদুয়ারি লাইনে। এনার মেয়ের নাম ছিল আজিমুন্নিসা বেগম। তখনকার সময় ওনার মেয়ের একটা রোগ হয়, যে বলেছিলেন যে ডেলি বাচ্চা শিশুদের একটা করে কলিজা খেতে হবে, যেটা আমাদের হার্ট বলি। যে ওনার মেয়ে বাচ্চা শিশুদের কলিজা খেয়েছিলেন, রোগও ঠিক হয়ে যায়, কিন্তু বাচ্চা শিশুদের কলিজা খাওয়া ছাড়তে পারেনি, কারণ কি নেশায় পরিণত হয়ে গেছিল। শেষ পিরিয়ডে এত অন্যায় অত্যাচার মেনে নিতে পারেনি বলে ওনারই নিজের স্বামী সুজাউদ্দিন শেখ নিজের স্ত্রীকে বুকের উপর পাথর চাপা দিয়ে জ্যান্ত কবর দিয়েছিলেন। ওটা পাবেন হচ্ছে হাজারদুয়ারির লাইনে। আজিমুন্নিসা বেগম ছিলেন এনার মেয়ের নাম। আর আপনারা আসুন একটু ঘুরে ছবি টবি তুলে, বেশি সময় কাটিয়ে নিয়ে তাহলে আলাদা জায়গাগুলো কিন্তু দেখতে পাবেন।
মুর্শিদাবাদের লালবাগ এটা একটা শুধু ভ্রমণ কেন্দ্র বা গন্তব্যস্থল নয়, এটা একটি জীবন্ত ইতিহাস বই। তাই এখানের প্রতিটি ইট বা প্রতিটি রাস্তা, প্রতিটি গলি কিছু না কিছু বলার চেষ্টা করে ইতিহাসের পাতা থেকে। তাই আপনার যদি ইতিহাসের প্রতি প্রেম বা ভালোবাসা থাকে, আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে একবার ঘুরে আসতে পারেন এই শহর থেকে। আর আগামীতে এই শহরের মতিঝিল পার্ক, হাজারদুয়ারি, কাঠগোলা বাগান এমন আরও ইতিহাসের পাতা থেকে নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুবান্ধবের সঙ্গে। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং ফলো করে রাখুন। ধন্যবাদ।